গেল এক বছর ধরে ব্যাট হাতে বাজে সময় পার করছেন বিরাট কোহলি। কিছুতেই নিজের ফর্ম খুঁজে পাচ্ছিলেন না এই ভারতীয়। সবশেষ 7 টেস্ট ম্যাচ খেললেও সেঞ্চুরির দেখা পাননি বিরাট, তাতেই উঠে সমালোচনার ঝড়। তবে সব সমালোচনার জবাব দিয়েছেন বিরাট কোহলি। 369 দিন পর সেঞ্চুরির দেখা পেলেন ভারতীয় ব্যাটার, তাও আবার গুরুত্বপূর্ণ পার্থ টেস্টে। তৃতীয় দিনে দলের প্রয়োজনে হাল ধরেন এই ব্যাটার। 94 বলে দেখা পান 50-র। এরপর দ্রুততম সময়ের মধ্যে তুলে নেন শতক। বাকি 50 রান তুলতে খেলেন মাত্র 49 বল। এক বছর 3 দিন পর পাওয়া সেঞ্চুরিতে বেশ কয়েকটি রেকর্ড গড়েছেন কোহলি। ভিন্নভাবে ছাড়িয়ে গেছেন স্বদেশী সচিন টেন্ডুলকার ও স্যার ডন ব্র্যাডম্যানকে, আর ভাগ বসিয়েছেন সাবেক অজি অধিনায়ক রিকি পন্টিংয়ের রেকর্ডে। টেস্ট ক্রিকেটে অস্ট্রেলিয়ার মাটিতে ভারতীয়দের মধ্যে 6 সেঞ্চুরি করে সচিন টেন্ডুলকারের সঙ্গে যৌথভাবে শীর্ষে ছিলেন কোহলি। পার্থ টেস্টে সেঞ্চুরি করে ছাড়িয়ে গেছেন নিজের আদর্শকে। এশিয়ান ব্যাটারদের মধ্যে অস্ট্রেলিয়ার মাটিতে সর্বোচ্চ শতকের রেকর্ডটাও এখন তার দখলে। একই দিনে ডন ব্র্যাডম্যানকেও ছাড়িয়ে গেছেন বিরাট। সাদা পোশাকে এতদিন 29 সেঞ্চুরি করে তালিকায় অজি কিংবদন্তির পাশে ছিলেন ভারতীয় তারকা ব্যাটার। পার্থে ক্যারিয়ারের 30তম শতকের দেখা পেলেন বিরাট। সাবেক অজি অধিনায়ক রিকি পন্টিংয়ের রেকর্ডেও ভাগ বসিয়েছেন বিরাট। ভারত অস্ট্রেলিয়া টেস্ট লড়াইয়ে অস্ট্রেলিয়ার মাটিতে সর্বোচ্চ শতকের রেকর্ড এককভাবে নিজের দখলে রেখেছিল পন্টিং। সাবেক অজি ব্যাটারের এই কীর্তিতেও ভাগ বসালেন বিরাট। তবে ভারত অস্ট্রেলিয়া টেস্ট সিরিজে এখনও সর্বোচ্চ শতকের রেকর্ড নিজের দখলে রেখেছেন সচিন টেন্ডুলকার। পার্থে বিরাটের সেঞ্চুরির সুবাদে তৃতীয় দিন শেষে সুবিধাজনক অবস্থানে আছে ভারত। সিরিজের প্রথম টেস্ট জিততে ম্যান ইন ব্লুদের প্রয়োজন 7 উইকেট।